হ্যাঁ, তো দেখতে পাচ্ছ অনেক ঢাল, আমরা কতটা উঁচু উঁচু উঠে গেছি দেখতে পাচ্ছ। হ্যাঁ, তো দেখো নতুন পাহাড়ে এসে গেছি, এটাতে উঠবো। দেখছো তো ফুল স্ট্যান্ডটা লাগ দিছে। আমার গাড়িটা কিন্তু বড্ড নিচু, এটা তো হবে। এ চাপ আছে, এটা হওয়ার চাপ আছে। সে তার উঠবে বললে উঠবে একটু। হ্যাঁ, কেন পারবে, এফজেডটাকে মিস করতেছি। সে রকেট উঠছে একদম। হ্যাঁ, তার টায়ারও অনেক মোটা, গ্রিপ পেতো না।
দেখো তোমরা, আমরা বাইক নিয়ে উঠছি, এটা আর একটা পাহাড়, একদম কোনো রাস্তা তৈরি নেই, রাস্তা আমাদেরকে এরকম পাহাড়ের টিলার উপর দিয়ে যেতে হচ্ছে। আনন্দ হচ্ছে, এনজয়ও করছি, যেহেতু রাস্তাবিহীন পাহাড়ে উঠছি তো বাইক নিয়ে মজাও হচ্ছে। তোমরা সঙ্গে থেকো, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, সাবস্ক্রাইব করবে অবশ্যই।
দেখো আমরা ট্রেকিং করে উঠছি, ওরা বাইক নিয়ে উঠছে। হ্যাঁ, লাঠি ধরতে হবে। হ্যাঁ, এই উপরে উপরে উপরে, হ্যাঁ যাবো তো ওটায়, চলো। হ্যাঁ কি হলো? হ্যাঁ এই
গৌরাঙ্গ দ্বারা থামা নেই, দেখতে পাচ্ছ? তাড়াতাড়ি করে হুড়পাড় করে চলে যাচ্ছে। খুব এনজয় করছে সবাই। যাক, এনজয় করলে আমিও খুশি। তো চলো, তো তোমরা সবাই সাপোর্ট করো, সঙ্গে থেকো, তাহলে আমাদেরও ভালো লাগবে। আমরাও এনজয় করছি, তোমরাও এনজয় করো দেখে। ওই সামনের ওটাতে যাব, খুব ভালো লাগছে আমাদের।
হ্যাঁ ওটা উঠে দেখো না কতটা যাচ্ছে, দেখো। আরে উঠবে তো তুমি। হ্যাঁ তো দেখতে পাচ্ছ অনেক ঢাল, আমরা কতটা উঁচু উঁচু উঠে গেছি দেখতে পাচ্ছ গাইস। বন্ধুরা অনেকটা চাপে এসে গেছি। দাঁড়াও, হ্যাঁ।
তো যারা আমাদের এই ভিডিওটা প্রথম দেখবে তারা আমাদের ইউটিউব চ্যানেলে অথবা ফেসবুক পেজে গিয়ে পেছনের এপিসোডগুলো, পেছনের ভিডিওগুলো, পেছনের পার্টগুলো দেখলে এটা বুঝতে পারবে, তা নাহলে বুঝতে পারবে না কোথা থেকে ছেড়েছি, কোথায় গেছি, কোথায় কোথায় গিয়েছি। তো তারা আবার সেগুলো দেখো এবং আমাদেরকে সাপোর্ট করো, তাহলে আমাদেরও ভালো লাগবে।
এই লেভেল বরাবর, এই লেভেল বরাবর, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে আসো, এদিকে আসো। আচ্ছা ওটা দিয়ে, আচ্ছা আসো আসো, ওইটা উঠার রাস্তা গো। আস্তে আস্তে করে আসো, এদিকে আসো। দেখে ব্রেক ধরে রাখো, সোজা পা ব্রেক ধরবে এদিকে। আমরা রাস্তা নিজেরাই খুঁজে খুঁজে নিয়ে আসতেছি। এদিকে আসু, এদিকে, জাস্ট এদিকে। খুব খাড়াই ঢাল, দেখে খুব সাবধান। দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও।